নিরন্তর সংগ্রাম ও উন্নতির পথে অদম্য শক্তির নাম নারী। নারীরা যারা জীবনযুদ্ধে নানা প্রতিবন্ধকতা পার করে এগিয়ে চলেছেন, তাদের সংগ্রামের গল্প আমাদের সমাজের প্রতিটি স্তরে প্রেরণা যোগায়। ঠিক তেমনই 2014 সাল থেকে ফেলনা কাগজ দিয়ে সৌন্দর্য বর্ধনের সামগ্রী বানিয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখছে রোকসানা ইসলামের হস্তশিল্প।
নানা প্রতিবন্ধকতা পেরিয়ে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে ঘুরে দাঁড়ানোর গল্প সমাজে খুব বেশি মেলে না। জীবনযুদ্ধে থুবড়ে পড়া পরিস্থিতি থেকে নতুন কিছু করার গল্পের মাঝেই তাই উজ্জ্বল রোকসানা ইসলামের পুনর্জীবন। সাধারণের মাঝেই পরিশ্রমী এক নারী রোকসানা। স্বাধীন পেশাদার আলোকচিত্রী হলেও হাতের তৈরি শিল্পকর্ম নিয়ে কাজ করেন শখের বশে। বহু প্রতীক্ষার পর বৃহস্পতিবার উদ্বোধন হল তার শিল্পকর্মের প্রথম প্রদর্শনী। প্রদর্শনীতে স্থান পেয়েছে কানের দুল, হাতের চুড়ি, গলার মালা থেকে ঘরের আসবাবপত্র।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তবে সবই তৈরি খবরের কাগজ দিয়ে।
আমার ব্যক্তিগত লাইফ বা 10 বছরের যে জার্নিটা, সেটা হয়তো পাপেট শোর মাধ্যমে সবাই জেনে গিয়েছেন অলরেডি। একদম 1 থেকে 10 সম্পূর্ণ কাজগুলো আমি একা করেছি। এটা আমার জন্য নতুন একটা অভিজ্ঞতা।
উদ্বোধনীতে অতিথি হিসেবে যোগ দেন মানবাধিকার কর্মী খুশি কবির এবং নকশাবিদ, কারু ও বস্ত্রশিল্প গবেষক চন্দ্রশেখর সাহা। তারা বলেন, এই ধরনের নান্দনিক শিল্পকর্ম সৌন্দর্য বর্ধনের পাশাপাশি পরিবেশ দূষণ রোধেও সহায়ক ভূমিকা রাখবে।
যে ধরিত্রীতে আমরা বসবাস করছি এটা বাঁচানো দরকার, যেগুলো আমরা ফেলে দিয়ে। এর আগে চন্দ্রশেখর সাহা ভালো করে বলেছেন যে কিভাবে এটাকে তৈরি করা হয়েছে, সে জিনিসটা আমি পাচ্ছি। আমি আশা করছি সবাই এখানে আছে তারা খুবই উপভোগ করবে।
বলতে চাচ্ছি যে প্রচারেই প্রসার, সেটা একটা বাণিজ্যিক শব্দ। তো এই এক্সিবিশন আপনারা যখন দেখবেন, উপভোগ করবেন, সেখান থেকে।
The illusions গ্যালারিতে পুনর্জীবন শীর্ষক প্রদর্শনীটি চলবে ৭ই মে পর্যন্ত।
আপনিতেই তোমার পেছনে ছুটবে।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.